নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজ তোমাদেরকে নিয়ে যাব মেয়ের শ্বশুরবাড়ি। তোমরা তো জানো গত কয়েক মাস আগে মেয়ের বিয়ে হয়েছে। তো মেয়ের ছিল জন্মদিন, ছিল 5ই নভেম্বর। তো ভিডিওটা দিচ্ছি পরে একটু দেরিতে। এই যে মেয়ের বাবা দেখো না, একেবারে সেখানে গিয়ে তার গরম লেগে গেছে, বসে পড়েছে বেলুন ফোলাতে। আর দেখো পুচকিটার অবস্থা দেখো, বেলুন ফোলানো দেখে কি আনন্দই না করছে। আর কত বেলুন ফুলিয়েছে দেখো, যেন মনে হচ্ছে যেন একদম মানে ছোট্ট বাচ্চার জন্মদিন বা অন্নপ্রাশন। সেটাই বলছিলাম, বলে না মেয়ে তো ছোটই, সেটাই বলছে। আর কি বলবো, বাবার ইচ্ছা হয়েছে সুন্দর করে মেয়ের বার্থডে দিনকে সাজাবে, তাই সাজাচ্ছে। ওদিকে বেলুন ফোলাচ্ছে, আর এদিকে চারিদিকটা একটু তোমাদেরকেও ঘুরে দেখাচ্ছি। ওপরতলায় ওদিকে মেয়ের বাবা সাজাচ্ছে, আর নিচতলায় আমরা রয়েছি, সেখানে সবাই মিলে করছি রান্নাবান্নার আয়োজন। তো এই যে আমিও বসে পড়েছি হাতে হাত লাগিয়ে সবাই মিলে একসাথে কাটাকুটি বাটনা বেটে রান্না করা সমস্ত কিছু আর কি, একটা যা আর কি রান্নাবান্না হয়। মেয়েও কিন্তু করছে, সবাই মিলেই হাত লাগিয়ে করছি রান্নাটা, দুপুরের রান্না আর কি। তো দুপুরে রান্না করার পর আর বার্থডে সেলিব্রেট হবে কখন? সন্ধ্যাবেলায়। তো এই যে জোগাড় যান্ত্রিক করছি সেখানে গিয়ে। আর ছোটো মেয়ে কিন্তু ভিডিওটা করে দিচ্ছে চারিদিকে ঘুরে ঘুরে, আর আমরা সবাই মিলে করছি কাজকর্ম। তো এখানে বসে গেছি, পেঁয়াজ কাটলাম, এই যে 5 রকমের ভাজা হবে, ডাল হবে, আরও হবে সব কিছু। আর এই পুচকিটা সবার কোলে চড়ে ঘুরছে, এই যে খুব ভালো, সবাইকে আদর করে আর আদরও খায় সবার। এই যে চলে আসলাম আবার ওপরে, যেখানটা হবে বার্থডে সেলিব্রেট। এই জায়গাটা এখন হবে সাজানো। এখানে একটা দোলনা রয়েছে, তবে দোলনাটা খুলে দেবে, খুলে দিয়ে তারপরে সাজানো হবে। আর রয়েছে এখানে বড় ছাদ, সবাই মিলে আনন্দ করা যাবে বেশ জমিয়ে। চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দেওয়া হচ্ছে যে আশেপাশে জায়গাটা কীরকম। তো ভালোই, একদম রাস্তার উপরেই। আবারও মেয়ে চলে আসলো আমার কাছে, দেখেছো? চিংড়ি মাছগুলোকে আমি নিয়ে মানে কাটাই রয়েছে, তাও দেখছিলাম যে আর কিছু করতে হবে কি না। আর রান্নার শেষে চলে আসলাম মেয়েকে একটু গুছিয়ে গাছিয়ে খাবার দিতে। দুপুরবেলা 5 রকম ভাজা, ডাল আর কি যা যা রান্না করেছি সেইগুলো নিয়ে বসে পড়েছি। মুখে একটু পায়েস দিয়ে করলাম ওকে আশীর্বাদ, তারপরে তার বাবাও একটু মুখে পায়েস দিয়ে দিল। এই করে হয়ে গেল জন্মদিনের দুপুরবেলার খাওয়া দাওয়া। তো ভিডিওটা দিতে একটু দেরি হলো, আগের দিন জানোই তো এটা আমাকে রেডি করতে হবে, আর তখন তো চারিদিকে ওরা আনন্দ করছে, গান বাজনা চলছে, তার জন্য ভয়েস দিয়ে করতে পারিনি, তাই পরে আর কি ভয়েসটা দিচ্ছি, তার জন্য দিলাম একদিন লেটে এই ভিডিওটা, এক দুদিন লেটে। বাবাকে নমস্কার করেছে, আমাকে করেনি, তাই বলছে মা তুমিও আসো নমস্কার করি, তো আমিও চলে গেলাম। আর এই যে ননদ, ননদ একটু পায়েস খাইয়ে দিল ওকে। তো কী আর বলবো, আমি বলছি যে সবাইকেই প্রণাম করো আজকের দিনে। তো ননদকেও বললাম যে তাকেও প্রণাম করো, ও তো খেতে ব্যস্ত এইদিকে। যে খুব আনন্দ করেছে সবাই মিলে। তো তোমরা দেখো, হাসিও পায় মেয়েকে দেখলে, কি করবে দিশা পায় না আর কি। তো সবাই মিলেই দেখো আনন্দ করছে। আর বেলুন দেখেছো কোথায় না কোথায় ঝুলিয়েছে বেলুন, কি বলবো তোমাদেরকে, আর চারিদিকে বেলুন দিয়ে সাজানো। তারপরে বসে পড়লো জামাই। আর সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, ওকে বলা হচ্ছিলো তুই কেন তুই ফুল ড্রেস করে আসিসনি, এই নিয়ে সবাই মিলে হাসাহাসি হচ্ছে। ও একটু পায়েস খাইয়ে দিল। তোমরা দেখতে থাকো। দেখো বসে পড়লো পাশে, সবাই মিলে বলছে এই ওকেও প্রণাম কর। তারপরে শেষ পর্যন্ত ওকেও প্রণাম করলো। বলছিল না না আমার প্রণাম করতে না, না না প্রণাম কর। দেখো তো সাজানোটা একবার দেখে নাও, মেয়ের বাবা কীরকম সাজিয়েছে মেয়ের জন্মদিনে। দেখো কেমন লাগলো সাজানোটা, তোমরা কিন্তু অবশ্যই বলো, সুন্দর না? আর এদিকে চলে এসেছে সুন্দর একটা কেক। কেকটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। চারিদিকটাই দেখো আর সবাই কীরকম আনন্দ করছে সেটাও দেখো। আর এই যে আমার বৌদি, আমার বাবা সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে এসেছে। যেহেতু আমার বাপের বাড়িটা একদম কাছাকাছি, তার জন্য বলা হয়েছিল যে সন্ধ্যাবেলায় আসুক ওরা কেক কাটার সময়, মেয়েও একটু আনন্দ করতে পারবে, একা একা কি কেক কাটা যায় বলো। তো যেহেতু বাপের বাড়ি কাছাকাছি, তাই বলা হয়েছিল সন্ধ্যাবেলায় তোমরা এসো, ও কেক কাটবে। সেজন্যই সব সন্ধ্যাবেলায় এসছে, এসে কেক টেক কাটা আনন্দ এই করা হলো। এই যে দেখো সাজানোটা কেমন লাগলো বলো কিন্তু তোমরা। আর এদিকে সবাই ফটো তুলতে ব্যস্ত, মানে কীভাবে ফটো তুললে হয়। সবাই মিলে একসাথে অনেক ফটো তোলা হলো, অনেক আনন্দ হলো। দেখো আমিও দাঁড়িয়েই রয়েছি, মেয়ে করছে ভিডিও। যে মেয়ের বাবাকে বলেছে ছবি তুলতে, সে তো ওখানে বসেই পড়লো। অবশেষে আমিও গেলাম পাশে, আর সবাইকেই ডাকলাম আসো সবাই মিলেই ছবি তুলি, সবাই মিলেই আনন্দ করি। তো সবাই মিলে একসাথে খুব আনন্দ করলাম। তা ভাবলাম আমি একা একা আনন্দ করছি, তোমাদের সাথেও শেয়ার করি, তোমরাও দেখো। সব এক এক করে আসছে ফটো তোলার জন্য।
বেশি কিছু আর বলতে পারছি না, তোমরা দেখো। এই যে এক দাদার এক ভাই পাশাপাশি দাঁড়িয়ে তুলে নিল ফটো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আনন্দ আর মজার কোনো শেষ নেই মানুষের জীবনে, আর কি, এটাই স্মৃতি হয়ে থেকে যাবে। ফটো তোলা কিছুতেই শেষ হচ্ছে না, কখন থেকে বলছি কেকটা কাট, কেকটা কাট। তারপরে অনেক পরে আনন্দ করে এই যে চলে এসেছে কেক কাটতে। কেকটা কিন্তু খুব সুন্দর, সবার খুব পছন্দ হয়েছে, আর খেতেও নাকি খুব টেস্টি। তবে আমি খাইনি, তোমরা তো জানোই আমি দামোদরের মাসের ওই লাস্টের কটা দিন করেছি যে শ্বশুরকে খাইয়ে দিচ্ছি, যে সেই কারণেই আমি খাইনি। তো ওরা বললো কেকটা খেতে ভালো, যাক ভালো হলেই ভালো, তোরা সবাই মিলে খা, সবাই মিলে আনন্দ কর। তো সবাই মিলেই আনন্দ হলো। সবাই এক জায়গায় হলে কত না আনন্দ হয়, তাই না? এই যে কেকটা কাটার সময় আমি বলেছি কেউ একদম ওই যে এখন বেরিয়েছে যে স্প্রেগুলো, ফেনা, তারপরে ওই কাগজের অভ্র টভ্র কত কিছু দিয়ে আমি বলেছি একদম যেন না ওই সময় ফাটানো হয়, কেন কেকটা তখন নষ্ট হয়ে যায়। সেজন্য আমি বলেছি ছাদ রয়েছে ফাঁকা, সবাই মিলে এই ছাদের মধ্যে আনন্দ করা। দেখো অন্য কেউ আনন্দ কী করবে, মেয়ের বাবা আনন্দ করেই পারে না, সেই অর্ধেক এ করে দিল, স্প্রে শেষ করলো। খুব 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 মজা হয়েছে। তো চলো কেমন লাগলো। আর লাস্টে এসে মেয়েকে বললাম এবার ওইগুলো আনন্দ শেষ হয়েছে, এবার কেকটা কাটো, কেটে সবাইকে দাও। তো চলে আসলো কেকটা কাটবার। এদিকে অবশেষে মানে বড় বেলুনটা ফাটাতেই ওরা ভুলে গিয়েছিলো, আর তার মধ্যে ভরা ছিল অনেক চকলেট। তো সেটাই লাস্টে বড় বেলুনটা ফাটানো হলো, আর তার থেকে পড়লো অনেক চকলেট। আর তখন সেই চকলেটগুলো দেখো কুড়িয়ে এক জায়গায় করা হলো। এই যে এত চকলেট। কেমন লাগলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।